আমরা সরু সুষম দণ্ডের জড়তার ভ্রামক বের করব এরকম করে অক্ষের সাথে যখন নাইনটি ডিগ্রিতে থাকে না। আমরা এর আগের ভিডিওটাতে দেখেছি যে যদি একটা সরু সুষম দণ্ডের কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক বের করতে হয়, অর্থাৎ এরকম যেখানে দণ্ডের সাথে অক্ষটা লম্বভাবে অবস্থিত বা নাইনটি ডিগ্রিতে অবস্থিত, তখন যদি এই দণ্ডের ভর হয় এম এবং দৈর্ঘ্য হয় এল, তাহলে এর জড়তার ভ্রামক বা moment of inertia I equals M L square by twelve, যেখানে এম হচ্ছে এই দণ্ডটার ম্যাস বা ভর এবং এল হচ্ছে লেংথ বা দৈর্ঘ্য। তাহলে আমরা জড়তার ভ্রামক পেয়েছিলাম I equals M L square by twelve. এখন আমরা এই দণ্ডটারই জড়তার ভ্রামক বের করব। এবারও এই অক্ষটা মধ্যবিন্দুগামী, কিন্তু দণ্ডটা এবার অক্ষের সাথে নাইনটি ডিগ্রি না থিটা ডিগ্রি কোণ করে অবস্থিত। তাহলে এই কেসের সাথে এই কেসের পার্থক্য একটাই যে এখানে অক্ষের সাথে দণ্ডটা নাইনটি ডিগ্রিতে ছিল এবং এখানে অক্ষের সাথে দণ্ডটা হচ্ছে থিটা ডিগ্রিতে। তাহলে আমরা যদি এই অ্যাক্সিসের রেসপেক্টে Moment of ইনার্শিয়াটা ক্যালকুলেট করতে চাই, তাহলে আমাকে দেখতে হবে যে এখানে কি পরিবর্তন হচ্ছে। এই থিটা পরিবর্তন হওয়ার ফলে যা হচ্ছে সেটা হচ্ছে এই যে প্রান্তবিন্দু, এই দণ্ডের প্রান্তবিন্দুটা এখন এই অক্ষ থেকে আর আগের মতো দূরত্বে নেই। আগে অক্ষ থেকে যে কোনো একটা প্রান্তবিন্দুর দূরত্ব ছিল এই সম্পূর্ণ এল এর অর্ধেক, বা এদিকে এল বাই টু, এদিকে এল বাই টু। বা আমি অন্যভাবে বলতে পারি যে অক্ষের সাথে লম্বভাবে দণ্ডের দৈর্ঘ্য ছিল এল, কিন্তু এবার যদি আমি এই দুই প্রান্ত থেকে একটা লাইন টানি তাহলে দেখা যাবে যে এই দৈর্ঘ্যটা এখন আগের যে এল দৈর্ঘ্য ছিল, অর্থাৎ সম্পূর্ণ দৈর্ঘ্য ছিল এল, সেই এল এর চেয়ে এই দৈর্ঘ্যটা একটু ছোট। এবারও দণ্ডের ভর আগের মতোই এম এবং সম্পূর্ণ দৈর্ঘ্য এবারও এল, কিন্তু এরকম কোনাকুনি হয়ে যাওয়ায় থিটা ডিগ্রি অ্যাঙ্গেল করায় অক্ষের লম্বভাবে দৈর্ঘ্যটা এখন আর এল নেই, এল এর চেয়ে ছোট। তাহলে আমরা যদি এই লাঠিটার এই অক্ষের লম্ব বরাবর এই লাঠিটার প্রজেকশন নেই বা আমরা একটা অভিক্ষেপ নেই, সেই অভিক্ষেপের দৈর্ঘ্যটা হবে L sine theta, L sine theta. তাহলে আমরা যদি এল কে এল সাইন থিটা দিয়ে রিপ্লেস করে দেই, তাহলে এই সূত্র দিয়েই আমরা জড়তার ভ্রামকটা লিখে ফেলতে পারবো। আমাদেরকে Moment of ইনার্শিয়ার নতুন করে একেবারে শুরু থেকে ক্যালকুলেট করতে হবে না। তাহলে এই নতুন ক্ষেত্রে জড়তার ভ্রামক বা moment of inertia I equals আমি লিখতে পারি এম, এল এর জায়গায় আমি লিখব L sine theta whole square divided by twelve. তাহলে এই হচ্ছে আমার নতুন Moment of ইনার্শিয়া বা জড়তার ভ্রামক। এখন ধরা যাক যে অ্যাঙ্গেলটা এটা দিল না, এটা না দিয়ে অন্য একটা অ্যাঙ্গেল দিয়ে দিল অন্য অ্যাক্সিসের সাথে, এই অ্যাক্সিসের সাথে যে লম্ব অ্যাক্সিস তার সাথে অ্যাঙ্গেলটা দিয়ে দিল। তাহলে সেই ছবিটা দেখতে কেমন হবে? ছবিটা দেখতে হবে এরকম যে এই হচ্ছে আমার অক্ষ, যার চারপাশে কেন্দ্র করে এই লাঠিটা ঘুরবে, এবং এবার এই অ্যাঙ্গেলটা না বলে দিয়ে বলে দিল অন্য অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা বলে দিল। ধরা যাক এটা হচ্ছে আমাদের অক্ষের সাথে লম্ব আরেকটা অক্ষ, তার সাথে অ্যাঙ্গেলটা বলে দিল ফাই। যদি এই অ্যাঙ্গেলটা ফাই হয় তাহলে এখন যদি আমি প্রজেকশন নেই, এখন প্রজেকশন বা লম্ব অভিক্ষেপ নেই, তাহলে এই দৈর্ঘ্যটুকু এখন আর এল সাইন থিটা হবে না, এই দৈর্ঘ্যটুকু হয়ে যাবে এল কজ ফাই। তাহলে এখন জড়তার ভ্রামক I equals হয়ে যাবে এম, এই এল সাইন থিটার জায়গায় এবার লিখতে পারি আমরা L cos phi whole square আগের মতোই ডিভাইডেড বাই টুয়েলভ। তাহলে এই হচ্ছে এই অ্যাঙ্গেলটা দিয়ে দিলে আমি কজ দিয়ে হিসাব করব, আর এই অ্যাঙ্গেলটা দিয়ে দিলে আমি হচ্ছে থিটা দিয়ে হিসাব করব। এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই থিটা আর ফাই মিলে আসলে নাইনটি ডিগ্রি হয়, থিটা আর ফাই মিলে নাইনটি ডিগ্রি হয়, তাই একটাকে সাইন দিয়ে লিখলে আরেকটাকে কজ দিয়ে লিখতে হচ্ছে আমাদেরকে। তাহলে এভাবে আমরা একটা অক্ষের সাথে যে কোনো কোণ করে থাকলে এই সাধারণ সূত্রের সাহায্যে জড়তার ভ্রামকটা বের করতে পারি। এখন দেখা যাক এই ক্ষেত্রে কি হয়। আমরা যদি এই সূত্র থেকে ওই সূত্রে যেতে চাই, যেমন এখানে এই থিটা অ্যাঙ্গেলটা হচ্ছে নাইনটি ডিগ্রি, তাহলে আমি যদি এই সাইন থিটার জায়গায় সাইন নাইনটি বসাই তাহলে পেয়ে যাব ওয়ান। তাহলে এই সম্পূর্ণ সূত্রটা হয়ে যাবে M L square by twelve, যা অলরেডি এখানে আছে। তার মানে এই সূত্রে আমি যদি থিটার মানটা ঠিকমতো বসাই তাহলে আমি সত্যি সত্যি জড়তার ভ্রামকটা পেয়ে যাচ্ছি। তো এভাবে একটা সরু সুষম দণ্ডের জড়তার ভ্রামক বের করা যায়।